হরে কৃষ্ণ। আপনারা গোপালের কাছে এইভাবে বলে আপনাদের মনের কথা জানাতে পারেন। হে ভগবান, আমায় মঙ্গলময় জ্ঞান দান করো। জীবন রূপ বনে আমার সমস্ত সময় বৃথা চলে যাচ্ছে, আর আমি অবোধ শিশুর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আমার হৃদয়ের অন্ধকার দূর করে আলোয় ভরে দাও প্রভু। তোমার মধুর নাম আমি সর্বদা জপ করেছি, তোমার প্রেমে আমি আকুল। তোমার প্রেমের অমৃত রস আমার উপর বর্ষণ করো হে দয়াময়। মঙ্গল মন্দির খোলো দয়াময়, মঙ্গল মন্দির খোলো, মঙ্গল মন্দির খোলো দয়াময়, মঙ্গল মন্দির খোলো। জীবন বনতি বেগে বটায়ু, দ্বার ভসি সুভোল। তিমির গাউনি জ্যোতি প্রকাশ, শিশু নিউমর লোল, শিশুনি উরমলোল। নাম মধুর তমরট, নিরন্তর শিশু সহ প্রেমী বল। দিব্য তৃষ্ণাতুর আব বালক, প্রেম মিরস ঢোল। মঙ্গল মন্দির খোল ও দয়াময়, মঙ্গল মন্দির খোল। এইভাবে আপনার প্রার্থনা জানাবেন। জয় শ্রী গৌর হরি, জয় রাধা মাধব।